নমস্কার, আজকের রেসিপি রসুনি রুই। রুই মাছের কালিয়া বা ঝাল তো আমরা প্রায়ই খাই, কিন্তু কখনো কি গোটা রসুন কোয়া আর কাশ্মীরি লঙ্কার সুন্দর রঙে তৈরি এই রসুনি রুই চেখে দেখেছেন? এটি একদম অন্যরকমের একটি রুই মাছের রেসিপি। রুই মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর নুন। নুন হলুদ ভালো করে মাছে ঘষে ঘষে মেখে নিচ্ছি। ম্যারিনেট করে রাখবো কম করে দশ মিনিট। এর থেকে চার পিস মাছ নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, কাঁচা লঙ্কা, ফাটানো শুকনো লঙ্কা, মুখ ফাটানো এলাচ, দারচিনি স্টিক, লবঙ্গ আর গোলমরিচ। একটা বাটিতে দুই চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো নিয়ে গরম জলে গুলে রেখে দিচ্ছি। গরম জলে গুঁড়ো মশলা গুলে নিলে বাটা মশলার মতো স্বাদ পাওয়া যায়। এক বাটি টক দই ফেটিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ এইভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। একটি গোটা রসুনের আমার হাতের অংশটি ছাড়া বাকি রসুন ছাড়িয়ে নিয়েছি। একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। স্লো ওভেনে রান্নার প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি এবং হাফ টেবিল চামচ সরিষার তেল। কাঁচা লঙ্কা বাদ দিয়ে ফোড়নের জন্য নেওয়া সমস্ত গরম মশলা তেলে দিয়ে দিলাম। সুবাস বেরোনোর পর কাটা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কিছুক্ষণ নেড়ে নিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা রুই মাছের পিসগুলো অ্যাড করে নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আট মিনিট ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি। এতে টমেটো নরম হবে, একই সঙ্গে মাছের নিজস্ব ফ্লেভার তরকারির ভেতরে সুন্দরভাবে মিশে যাবে। মাছগুলো এক এক করে উল্টে নেব আর মাছগুলো টমেটোর জলীয় বাষ্পে হালকা সেদ্ধ হয়ে যাবে। কিছু কুচনো কারি পাতা যোগ করে দু মিনিট রান্না করে নেব। এবার তৈরি করে রাখা হলুদ লঙ্কার মিক্সচার এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার মিশ্রণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই ধাপে কষানোর কারণে মাছগুলো ভেঙে যাবে না, কিন্তু মশলার ফ্লেভার পুরোপুরি মাছের ভেতর ঢুকে যাবে। মশলা যখন তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দিচ্ছি এক বাটি ফেটিয়ে রাখা টক দই। টক দই দেবার আগে গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে দেবেন, তা না হলে দই ফেটে যেতে পারে। দইয়ের সাথে মাছ ও মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য চিনি অ্যাড করে আরও দশ মিনিট রান্না হতে দেব। রান্নার বাসন মাল্টিপল লেয়ার হওয়ায় পুরো রান্না স্লো ওভেনে করছি। দশ মিনিট পর তেল উপরে উঠে এসেছে, গ্রেভিও ঘন হয়ে এসেছে। রান্না প্রায় শেষ। গ্যাস অফ করে উপরে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা আর কুচনো কাঁচা লঙ্কা। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কার সুবাস মাছের মধ্যে ভালোভাবে মিশে যায়।
এই কাঁচা লঙ্কা ও ধনিয়া পাতার তাজা সুগন্ধ রান্নার স্বাদকে আরও বাড়িয়ে দেবে। তৈরি হয়ে গেল গরম গরম ঐতিহ্যবাহী রসুনি রুই। এটি গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দইয়ের টক ভাব, চিনির মিষ্টি ভাব আর মশলার ঝাল, এই তিনের মিশ্রণে তৈরি হয়েছে একটি অপূর্ব গ্রেভি। ঘন গ্রেভি, আস্ত রসুন আর পেঁয়াজের কোয়াগুলো দেখেই জিভে জল চলে আসছে। গরম ভাতের সাথে দিয়ে দিচ্ছি রসুনি রুইয়ের এই স্পেশাল ঘন ঝোলটা। নিশ্চয়ই আমার এই রেসিপি আপনাদের পছন্দ হয়েছে, তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করুন বা পেজটিকে ফলো করুন।